নমস্কার বন্ধু, আজকে আপনাদের সামনে আমি আর একটা ভালো জমি নিয়ে এসেছি, যেটা সোনারপুর থানা, সোনারপুর থানা রাধানগর মৌজা, সোনারপুর থানা রাধানগর মৌজা। এই জমি এই এই সীমানা থেকে আল দিয়ে একদম সোজা করে দেখুন, ওই যে একটা রাস্তা আছে, ওপারে একটা রাস্তা আছে, ওই রাস্তা ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই বাড়ি দেখা যাচ্ছে, একটা পাঁচিল টাইপের আছে, ওই পাঁচিলের কোল ধরে যে পাখিগুলো বসে আছে সেই পাখিগুলো দেখুন, ওইখান থেকে এই জমিটা আর কি এসেছে। এখানে একটু খেলা, বাচ্চারা খেলা করছে, এখান থেকে এসে এই রাস্তা, এটা একটা রাস্তা আছে, এটা সোজা রাস্তা আছে, ইলেকট্রিক পোস্ট একদম জমির উপরেই আছে। সাড়ে ছ বিঘা জমি, রাধানগর মৌজায়, গড়িয়া থেকে কাছাকাছি, সাত কিলোমিটারের মধ্যে গড়িয়া স্টেশন, আপনার গঙ্গাজোয়ার থেকে আর কি চার কিলোমিটার
ওই কোন কি করছিস? বসে ওঠ।
টোটাল এই জমি। এখানে রাস্তা আছে, আট ফুটের একটা রাস্তা আছে, জমির এ মাথায় একটা রাস্তা আছে, আবার ও মাথায় একটা রাস্তা আছে। আমি ওখানে নিয়ে যাব, ও দিক থেকেও দেখাবো। এটা রাস্তা থেকে আর কি মেন রাস্তা আর কি এক দেড়শো ফুট মেন রাস্তা, মেন রুটের থেকে আর কি, যেটা গঙ্গাজোয়ার টু আপনার আড়া পাঁচের মেন মেন রুটের উপরেই আর কি, এই রুটের উপরেই এই জমি। ঢোক ঢোক, এই মেন রাস্তা থেকে ঢুকলাম, একদম পুরো এই একটা চানাচুর ফ্যাক্টরি হয়েছে, সেখান থেকে ঢুকলাম। ওপারে একটা রাস্তা দেখিয়েছি, প্লাস এপারে একটা রাস্তা, জমির দুপারেই রাস্তা পাবেন। এটা একটা ষোলো ফুটের রাস্তা। এই পাঁচ রাস্তায় ঢুকলাম।
হ্যাঁ বন্ধু, জমির উল্টো দিকে আমি এসে গেছি অলরেডি। রাস্তা আপনাদের দেখিয়ে দিয়েছি, দুপারেই রাস্তা। আমি যে রাস্তা দিয়ে আসলাম দেখলেন, রাস্তায় এখানে এসেছি, গাড়ি দাঁড় করানো আছে, এটা একটা রাস্তা, আবার এটা ওপরে একটা রাস্তা আছে, দেখুন দুপারেই রাস্তা আছে। দেখুন এটাও রাস্তা সোজা বেরিয়ে গেছে। এপারে একটা কোনো ছোটোখাটো প্রজেক্ট হয়েছে, যে প্রজেক্টটি বিশাল বড় এরিয়া করে যেটা বাউন্ডারি দেওয়া আছে। আমি ঠিক উল্টো দিক থেকে আর কি এই বাউন্ডারি দেখিয়েছিলাম আপনাদের, এই বাউন্ডারির কোল থেকেই আর কি পুরো জমিটা আবার সেই পোল পর্যন্ত, ইলেকট্রিক পোল পর্যন্ত দেখিয়েছি, যেটা আর কি রাস্তার ওপারে যে পাখিগুলো বসে আছে এই জমি, এই জমিটা আর কি ছ বিঘা পাঁচ কাঠা জায়গা আছে, ঠিক আছে। এই পাখিগুলো বসে আছে, আমি ঠিক উল্টো দিক থেকেই ভিডিওটা দেখিয়েছি আপনাদেরকে। আবার তার উল্টো দিক অপোজিটে আর কি দুপারেই রাস্তা, ওপারেও রাস্তা আছে, ঢালাই রাস্তা আট ফুটের একটা, আর এপারে একটু বেশি চওড়া আর কি ষোলো ফুটের রাস্তা আছে। দুপারেই রাস্তা পাবেন। জমির পজিশান এই, ওখান থেকে এটা জমির পজিশান দেখে নিন। এটা মাঝখানে একটা রাস্তা জমি কাটা আছে, এটা জমির প্লটিংয়ের মধ্যেই রাস্তা আর কি, যদিও জমিটা সীমানা এই পর্যন্ত করে। এই যে গাছ আছে, গাছের কোল থেকে দেখুন একটা ইয়ে মতো আছে, ভেড়ি আছে, এই ভেড়ি আছে দেখা যাচ্ছে। এই ভেড়ি থেকে ঠিক উল্টো দিকে দেখুন একটা বাড়ি আছে, বাড়ি পর্যন্ত করে। আমি একটু জুম করে বড় করে দেখাতে চাইছি, একটু জুম করে নিলাম, দেখুন ওই পার পর্যন্ত করে এই টোটাল জমি, ছ বিঘা জমি। কন্ট্যাক্ট করুন নিতে চাইলে, যারা যারা নিতে ইচ্ছুক, যদি কোনো কোম্পানি বা কোনো প্রজেক্ট নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন।